আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। বন্ধুগণ, এই যে একটা লত দেখেন, এটাকে বলা হয় পদ্মগুরুঞ্চি, কেউ ঘুঞ্চি বলে, পদ্মগুরুঞ্চি, ঘুঞ্চি, গুলঞ্চ, বিভিন্ন নাম আছে। এটা অত্যন্ত উপকারী একটি ভেষজ বন্ধুগণ। এই যে দেখেন, কাটার পরে এখান থেকে এই যে রস বের হইতেছে, এই আঠালো। ছোট বাচ্চাদের কৃমি হয়, কৃমির ওষুধ খাইতে খাইতে অবস্থা খুব খারাপ, কিন্তু কৃমি আর দূর হয় না। তারপরে বাচ্চাদের রুচি হয় না। এতটুকু কেটে মাঝখানটা পারবেন, বাইরা ভিজা থুয়ে দিবেন, আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে এই রসটা খাইলে, এরকম সকালে একবার, রাত্রে একবার, 4-5 দিন খাইলে ইনশাল্লাহ কৃমি দূর হয়ে যাবে। অনেকে বলেন যে রুচি নাই, পাশাপাশি রুচিটাও আসবে, খাবারের চাহিদা বাড়বে। তো এই জন্য এই রুচি বাড়ানোর জন্য এবং কৃমি দূর করার জন্য আপনারা এই পদ্মগ্রন্থির লত আপনারা খাইতে পারেন বন্ধুগণ, অত্যন্ত উপকারী। আপনারা খাইলে ইনশাল্লাহ ইনশাল্লাহ অতি দ্রুত আপনার দেহ থেকে কৃমি দূর হয়ে যাবে, কৃমি থেকে আপনারা নিষ্কৃতি পাবেন। বন্ধুগণ, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।